চা শ্রমিকদের জন্য অসমে প্রথমবার কাছাড় জেলার ই-নিধি অ্যাপ চালু করা হলো। শুক্রবার শিলচরে বঙ্গ ভবনে আনুষ্ঠানিকভাবে ই-নিধি অ্যাপের উদ্বোধন করা হলো। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রম ও কল্যাণ বিভাগের মন্ত্রী সঞ্জয় কিষাণ বলেন, এই অ্যাপের মাধ্যমে চা শ্রমিকরা ঘরে বসে তাদের পিএফ এর কত টাকা জমা হয়েছে তা দেখতে পারবেন। এছাড়াও অ্যাপের মাধ্যমে শ্রমিকরা লোনের জন্য আবেদন করতে পারবেন। তিনি আরও বলেন, ই নিধি অ্যাপে চা শ্রমিকরা কিভাবে চালাবেন তার জন্য চা শ্রমিকদের প্রশিক্ষণ দেওয়া হবে, যাতে অ্যাপের মাধ্যমে চা শ্রমিকরা বিভিন্ন ধরনের সুবিধা লাভ করতে পারেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেরস গোয়াল, বি কল্যাণ চক্রবর্তী, সুরজিৎ দাস, প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, ঋষভ কলিতা সহ চা শ্রমিকের একাধিক নেতারা।
आसाम प्रोविडेंट फंड ऑर्गेनाइजेशन ने एक नया कदम के साथ आगे बढ़ने के लिए कोशिश किया, जो कि सफलपूर्वक ई निधि हम लोगों ने इनॉग्रेशन किए और जिसके ज़रिए ये खास करके कर्मचारी और वर्कर श्रमिक के लिए बहुत ही फ़ायदेमंद होंगे। आ, वो इस वेबसाइट के ज़रिए पूरे के पूरे जानकारी हासिल कर पाएगा कि उनके लिए प्रोविडेंट फंड में क्या क्या व्यवस्था है, उनका पैसा किस ढंग से जमा हो रहा है, नहीं हो रहा है, उनको अगर लोन चाहिए तो उसके लिए वो क्या करना चाहिए, आ, उनके लिए ऐसा कुछ सुविधा चाहिए तो उसके लिए क्या करना चाहिए। वो वेबसाइट के जरिए घर में बैठे हुए ये सारा कुछ जानकारी उनको हासिल हो पाएगा। और ये देश स्वाधीन होने के बाद पहला ये कदम ए टी पी एफ ने उठाया है और उसके लिए मैं आप लोगों के चैनल के जरिए ये विभाग को हृदय से मैं धन्यवाद देता हूँ। और जो मुख्यमंत्री जी ने आ, पूरे इंडस्ट्री का साथ ये चाय उद्योगों को भी आ, बेहतर से बेहतर करने के लिए कोशिश में है और उसका एक अंग है कि आज हम लोग ये काम हम लोग कर पाए।
সরকারকে আমি ধন্যবাদ জানাবো কি এই ই নিধি অ্যাপ যে আজকে লঞ্চ হয়েছে, আজকে আমাদের এই বরাক উপত্যকার শিলচর থেকে, এই সভা থেকে আসামের প্রত্যেক চা বাগানের শ্রমিক কর্মচারীদের জন্য, উনাদের লাভার্থের জন্য আজকে এই ই নিধি অ্যাপ এখান থেকে লঞ্চ হলো। এবং আমি বিশেষ স্বাগত ধন্যবাদ জানাচ্ছি আমাদের শ্রমমন্ত্রী এবং তেরস গোয়ালাজি এবং ওনার সাথে আসা আধিকারিকগণকে। ওনারা বিশেষ এই কাজ এবং এই অঞ্চল থেকে ওনারা এই লঞ্চ করেছেন ই নিধি অ্যাপ। তো ই নিধি অ্যাপের বিষয়ে আপনারা প্রেজেন্টেশন দেখেছেন ই নিধি অ্যাপে কি কি রয়েছে এবং বিশেষ করে এখানে লেখা আছে ট্রান্সপারেন্সির কথা, ডোর স্টেপ ডেলিভারির কথা এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি ডিজিটাল ইন্ডিয়ার কথা বলেছেন, বলে থাকেন। এবং আজকে এই ইন্টারনেটের যুগে, টেকনোলজির যুগে কিভাবে টেকনোলজিকে ব্যবহার করে আমরা আমাদের চা শ্রমিক ভাই বোনদেরকে সুযোগ করে দিতে পারি, উনাদেরকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, এই চিন্তাধারা নিয়ে এই অ্যাপটা আজকে লঞ্চ করা হয়েছে। এবং আমার পূর্বে মাননীয় বিধায়ক মিহির সোমজি উনি বলেছেন কি বিগত দিনে আমরা দেখেছি কি শ্রমিকরা শ্রমিকরা সারা বছর কাজ করে, কাজ করার পরে ওনাদের যে ভবিষ্যনিধি বা প্রভিডেন্ট ফান্ড রিটায়ারমেন্টের পরে যখন ওনারা পান না, তখন এটা আমি মনে করি এটা একটা বিরাট সমস্যা, বিরাট একটা ব্যাপার হয়ে থাকে এবং এটা আমি বলবো অনৈতিক এবং কমপ্লিটলি ইলিগাল। কি শ্রমিকরা যারা বছর পর বছর কাজ করার পরে যখন উনাদেরই প্রাপ্য টাকা ওনারা পান না সময় মতে, তখন এটা গ্রহণযোগ্য নয়। এবং তার জন্য প্রভিডেন্ট ফান্ড ডিপার্টমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এবং আমি আজকে অনুরোধ করব কি আমাদের এই অঞ্চলেও বিভিন্ন চা বাগান রয়েছে, ম্যানেজমেন্ট রয়েছে, যারা প্রভিডেন্ট ফান্ড সম্বন্ধে বা প্রভিডেন্ট ফান্ড বা বিভিন্ন রিটায়ারমেন্ট বেনিফিট সেটেল করার জন্য ওনারা এগিয়ে আসেন, উনাদেরকে আমি ধন্যবাদ জানাই।